আসসালামু আলাইকুম। সব চুক্তি মেনেই সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্যকার সব চুক্তি ও প্রোটোকল মেনেই সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে। সীমান্তে সুরক্ষিত করতেই কাঁটাতারে বেড়া, বাতি স্থাপন, ডিজাইন স্থাপন করা হচ্ছে। গত সপ্তাহে সীমান্তে কিছু জায়গায় ভারত কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করলে বিএসএফ ও বিজিবির ভিতরে উত্তেজনা বাড়তে থাকে। পরে পতাকা বৈঠক হয়। পতাকা বৈঠকের পর বিএসএফ কাজ বন্ধ রাখেন। পরবর্তীতে ঢাকা ভারতের হাইকমিশনার কাছে তলব করেন। এরপরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে যা জানা যায়, আন্তঃসীমান্ত অপরাধমূলক কার্যকলাপ, চোরাকারবার অপরাধের চলমান জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলার প্রতিশ্রুতি ভারতের পূর্ণ ব্যক্ত করছে। বাংলাদেশ ভারত সীমান্তে বেড়া দেওয়ার নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে ভারত দুই সরকার ও সীমান্তরক্ষী বাহিনীর মধ্যকার সব প্রোটোকল এবং চুক্তি মেনে চলছে বলে বাংলাদেশের রাষ্ট্রদূতকে জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সীমান্ত অপরাধ দমনে ভারতের সহযোগিতামূলক ব্যবস্থা নেবে। তো সামনে কি হয়, বাংলাদেশ কি করেন তা আমরা দেখব আশা করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।